বছরের শিশু দেবজিৎ রী হ'ত্যা'কা'ণ্ডের প্রতিবাদে শিলচরে প্রতিবাদ মিছিল। ধোয়ারবন্দের শিশু দেবজিৎ রী হ'ত্যা'কা'ণ্ডের প্রতিবাদে শনিবার এসইউসিআই কমিউনিস্ট দলের cachar জেলা কমিটির আহ্বানে শিলচরে এক প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। রাঙ্গিরখাড়ি পয়েন্ট থেকে ক্ষুদিরাম মূর্তির পাদদেশে পর্যন্ত প্রায় 5 শতাধিক মানুষ মিছিলে সামিল হয়ে হত্যাকারীদের কঠোর শাস্তির দাবি তোলেন। মিছিলে দেবজিতের পিতা দিলীপ কুমার রি অভিযোগ করেন, দাগি অপরাধী জয়প্রণেশ কেউট সহ কিছু দুষ্কৃতিকারী তার ছেলেকে হত্যা করেছে। তিনি অপরাধীদের বিরুদ্ধে শক্তিশালী চার্জশিট দায়ের ও দ্রুত বিচার প্রক্রিয়ার দাবি জানান। দেবজিতের মা অনিতা রিও হত্যাকারীদের ফাঁসির শাস্তি দাবি করেন। সংগঠনের জেলা সম্পাদক ভবতোষ চক্রবর্তী, প্রবীণ নেতা শ্যামদেও কুর্মী, অধ্যাপক অজয় রায় প্রমুখ বলেন, শিশু কিশোররা আজ নিরাপত্তাহীনতায় ভুগছে, অপরাধীদের মনে ভয় নেই। তারা সমাজে মদ, ড্রাগস ও অশ্লীলতার প্রসার বন্ধ এবং অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
অবিলম্বে দেবজিৎ হত্যাকারীদের ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। অবিলম্বে দেবজিৎ হত্যাকারীদের
রবিবার ছিল, আমি কাজে এসেছিলাম। কাজ থেকে আমি সন্ধ্যার সময় আমাকে ফোন করে আমার বউ বলল যে বাচ্চাটা পাওয়া যাচ্ছে না। তাই আমি সন্ধ্যার সময় ঘরে গিয়ে দেখছি ঠিক বাচ্চা আসেনি। তাই খোঁজ খবর লাগালাম, খবর পেলাম যে একটা ছেলে, এই ছেলেটা আমাদের পাশের বাড়িতে আসতো, ও ঘোরাফেরা করতো, বলে ওই ছেলেটার সঙ্গে বাচ্চাটা গিয়েছে। তাই আমরা সন্ধ্যাবেলা 40 থেকে 50 জন লোক এই জঙ্গলগুলাতে খুঁজলাম। ফিশারি ছিল, আমরা মনে করি কোনো সময় বাচ্চা, 10 বছরের বাচ্চা ওই জলে সলে পড়ে গেছে। তাই অনেক খোঁজাখুঁজি করে তারপরে আসলাম, পালাম না। তারপরে আমরা যোগাযোগ করে ধোয়ারবন্দ থানার সঙ্গে কেস লিখে করে দিলাম। তারপরে দোষীদেরকে, তারপরে কেস দেওয়ার পরে সোমবার আমার বাচ্চার মৃতদেহ উদ্ধার হয়েছে। জানা গেল দুষ্কৃতীদের সঙ্গে জড়িত চারজন ধরেছে। এই যে আজকে সমাজের ছোট ছোট বাচ্চা, আজকে ওদের হত্যা করা হচ্ছে, কি দোষে ওদের হত্যা করা হচ্ছে? আমি প্রশাসন কাছে এটাই দাবি চাইছি যে ওদের ফাঁসি ছাড়া আর কিছু হওয়া দরকার নেই, ফাঁসি চাই ওদের। কারণ এই ছোট বাচ্চাটা না এখন ভালো করে চলা শিখেছে না বলা শিখেছে, তাদেরকে টার্গেট করা হচ্ছে কিসের জন্য? কোথায় সরকার, কোথায় প্রশাসন? আমাকে বলছে তোমার দুষ্কৃতীদেরকে ধরে সাজা করে দিয়েছি, সাজা তো কাল পরশু বের হয়ে ছুটে যাবে, তারপরে কি হবে? তারপরের বিচার কোথায় যাবে? তার জন্য আমি চাইছি ওদের প্রথমেই ফাঁসি দেওয়া হোক, যতজন এটার মধ্যে ষড়যন্ত্র আছে আরও তদন্ত করা হোক, এইরকম বাচ্চা হত্যাকারীর মধ্যে কারা ষড়যন্ত্র আছে। আমার দাবি এটাই রাখছি সবার কাছে।